আমাদের শালার পোশালা লাইট করে পিটাবো সব সমন্বয়কদের। সমন্বয়ক ভিখারির বাচ্চা শুধু দেশে আসি, ভিখারি বাচ্চারা খালি দেশে আসতে পারলে হয়েছে। আমাদের আমাদের টাকা দিয়ে দেশ চলবে। আর তোমরা এখানে সমন্বয়ক, তোমরা এখানে নতুন নতুন কি বলে পার্টি বানাবা। তোমাদের শালার পোশালা লাইট করে পিটাবো সব সমন্বয়কদের। তোমরা এটার ব্যবস্থা নাও তাড়াতাড়ি। আমাদের আমরা মারা যাওয়ার পরে আমাদের লাশ দাঁড়ে দাঁড়িয়ে ঠেলা গুঁতো খাবে কি জন্য?
জি।
আমাদের টাকা দিয়ে দেশ চলে।
আর এম্বাসিতে
ইতিমধ্যে দেখেছেন যে বর্তমানে সমন্বয়কদেরকে ভিখারির বাচ্চা বলে গালি দিয়েছেন। এই ব্যক্তিকে আরাভ খান আপনারা সবাই চিনেন। আসলে এত ক্ষমতা, এত পাওয়ার কোথায় পেয়েছেন, এমন প্রশ্ন উঠে আসে জনগণের মধ্যে থেকে। তবে Bangladesh এ আরাভ খান আসলে এর কি কোনো বিচারের আওতায় আনা হবে নাকি, এমন প্রশ্ন উঠে আসে সবার মাঝ থেকে। তবে সমন্বয়করা এই ব্যাপার নিয়ে এখনও কোনো প্রতিবাদ জানান নাই এবং সমন্বয়কদের সব কিছু তুলে ধরার পরেও সমন্বয়করা কেন চুপ রয়েছেন?
তোমাদের শালার পোশালা লাইট করে পিটাবো সব সমন্বয়কদের। সমন্বয়ক ভিখারির বাচ্চা শুধু দেশে আসি, ভিখারি বাচ্চারা খালি দেশে আসতে পারলে হয়েছে। আমাদের আমাদের টাকা দিয়ে দেশ চলবে। আর তোমরা এখানে সমন্বয়ক, তোমরা এখানে নতুন নতুন কি বলে পার্টি বানাবা। তোমাদের শালার পোশালা লাইট করে পিটাবো সব সমন্বয়কদের। তোমরা এটার ব্যবস্থা নাও তাড়াতাড়ি। আমাদের আমরা মারা যাওয়ার পরে আমাদের লাশ দাঁড়ে দাঁড়িয়ে ঠেলা গুঁতো খাবে কি জন্য?
জি।
আমাদের টাকা দিয়ে দেশ চলে।
আর এম্বাসিতে ঢুকলে গেলে অ্যাপার্টমেন্ট কেন চাবে?
এম্বাসি ঢুকতে গেলে এম্বাসিতে ঢুকতে গেলেও তাদের নাকি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট লাগে।
হ্যাঁ।
আমরা তো
আরে ভাই, তারা কি ঘুরতে যাচ্ছে নাকি?
ঘুরতে গেছি।
আমাদের টাকা দিয়ে, আমাদের টাকা দিয়ে এই শালার পোশালারা, এই যারা এম্বাসিতে চাকরি করে সব শালাদের বেতন হয়, ওর মা বাপ, ওর বাচ্চারা সব আমাদের টাকা দিয়ে খায়। তোরা তোদের সাথে দেখা করতে হলে তোদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে বল। শালার পোশালারা এক একটা জুতো দিয়ে খুলে তখন ঢুকতে দেয় নাই। আপনি কইছিলেন রোদের ভিতরে দাঁড়িয়েছিলেন, আর দুবাইয়ের রোদ, ইউএইর রোদ, বিদেশে বাড়ির রোদ, আপনি পাগল হয়ে যাবেন।
দাঁড়াইছিলাম।
এই রোদটা কি রোদ? সেইখানে সে দাঁড়াইছে, তারপরে একটা মহিলার ঢুকতে দিয়েছে, তারা ঢুকতে দেয় না কেন? তারা কি পার্কে আছে? তাদের একজন মানুষ মারা গেছে, তাদের একজন মানুষ মারা গেছে। আপনারা এটা যদি ব্যবস্থা না নেন, পুরো দুই কোটি প্রবাসী আমরা ধর্মঘট ডাকবো যে কেউ রেমিটেন্স পাঠাবে না। আর আপনারা এই সরকার যে সরকার আছে সেই সরকারকে আমরা বলতেছি, দেখেন আমরা যদি এত বড় একটা দলকে ছুঁড়ে ফেলে দিতে পারি, আপনাদের ছুঁড়ে ফেলতে লাগবে দুই মিনিট। প্রবাসীরা শুধু বন্ধ করে দেবে রেমিটেন্স। আপনাদের এখনো সময় আছে, আপনারা এটার ব্যবস্থা নেন। আমার এই যে মা বোনরা, কেন আমার মা বোনরা কেন এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরবে? আজকে ওনার আপন চাচা মারা গেছে, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছে। আজকে আমার আমার কাছে আসছে, অনেকজনের আমার কাছে আসার লিঙ্ক নাই, তাহলে তাদের লাশগুলো কিভাবে সাত মাস।
এদিকে ঝড় তুলেছেন আরাভ খানের এমন বক্তব্যকে অনলাইন যে বর্তমানে ঝড় উঠেছে, এতে আসলে কোন পর্যন্ত যেতে পারে তা এখনও বলা যাচ্ছে না। তবে প্রত্যেকটা মানুষের কাছে প্রশ্ন রেখে গিয়েছেন যে আরাভ খানের এই কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত, যা বর্তমানে সমন্বয়কদেরকে ভিখারি বলা হয়েছে।